আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আজকে অনুষ্ঠিত SSC দুই হাজার পঁচিশ English 1st Paper Chittagong Board-এর যে কোয়েশ্চেনটি ছিল সেটির সলিউশন প্রদান করা হবে। এখানে প্রথমে এক নংয়ের সলিউশন দেওয়া হলো। একের এ নাম্বারের হবে তিন, বি এর হবে চার, সি এর চার, ডি এর তিন, ই এর তিন, এফ এর এক, জি এর তিন। এখন তিন নংয়ের সমাধানটি এখানে দেওয়া হলো। তিনের এ নাম্বার হবে ব্রাদার্স, বি নাম্বার হবে হু, সি নাম্বার হবে মাদার, ডি হবে এ, ই হবে ডিউ টু অথবা because of. এখন চার নংয়ের সলিউশনটি দেখে নাও। এক নম্বরে হবে in the village of Tambulkhana in Faridpur district, দুই দুই নম্বরে হবে the university of Kolkata, তিন নম্বরে হবে joined the University of Dhaka, চার নম্বর হবে received the President's Award for Pride of Performance, পাঁচ নম্বর হবে নাইনটিন সেভেন্টি সিক্স। তো এই পর্যায়ে এখানে ছয় নম্বরের সলিউশনটি দেওয়া রয়েছে, সেটা তোমরা একটু দেখে নাও এখান থেকে। এখানে বক্সের মধ্যে ছয় নম্বরের সলিউশনটি দেওয়া হলো, তোমরা এখান থেকে মিলিয়ে নাও ছয় নংয়ের সলিউশনটি। তারপর এখানে সাত নংয়ের সলিউশনটি দেওয়া রয়েছে, লেখাটা তেমন বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি। A plus C plus G plus D plus B plus H plus E plus F. আবার বলছি, A plus C plus G plus D plus B plus H plus E plus F. তো এখান থেকে কার কয়টি হলো কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে তোমাদের যে কোয়েশ্চেনগুলো পরীক্ষাগুলো দিবে সেগুলো সলিউশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো সলিউশনগুলো সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।